আগাম বিনস চাষ করে আপনারা কিভাবে অধিক থেকে অধিকতর লাভ করতে পারবেন তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। পাশাপাশি এই আগাম জাতের বিনস কোন সময় আপনারা চাষ করবেন, কোন পদ্ধতিতে সবথেকে ভালো ফলন পাবেন আর কোন জাতি বা চাষ করবেন সেসব নিয়ে বিস্তারিত ভিডিও থাকছে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আগাম বিনস চাষ বলতে আপনাদেরকে কিন্তু pole beans চাষ করতে হবে। এরপর আপনারা বলবেন যে পোল বিনসটা কি? বিনস প্রধানত দুই প্রকার হয়, একটা হচ্ছে pole beans আর একটা হচ্ছে ফ্রেঞ্চ বিনস। তো pole beans হলো যেটা মাচা অর্থাৎ লতানো গাছের হয়, আর ফ্রেঞ্চ বিনস যেটা হলো সেটা হলো গাছ, অর্থাৎ যে গাছ টাইপের হয়, লঙ্কা জাতীয় গাছ, সেই গাছে ফল ধরে, অর্থাৎ এটা লতানো নয়। তো আদার্স আরও অনেককে বিনস বলা হয়, কিন্তু আমরা যেটুকু বিনস বলতে বুঝি এই দুটোকেই, একটা লতানো গাছের বিনস যেটার নাম pole beans, আর একটা গাছের মতো হয় যেটা হচ্ছে আপনার গুল্ম জাতীয় গাছ, সেটাকে বলা হয় ফ্রেঞ্চ বিনস। তো এই সময় অর্থাৎ আগাম জাতে আপনারা কিন্তু পোল বিনসকে বেছে নেবেন এবং ফ্রেঞ্চ বিনসটা আপনারা চাষ করবেন শীতের দিকে গিয়ে। তো কোন জাতের চাষ করবেন সেটা আমি পরে আসছি, কি পদ্ধতিতে চাষ করবেন সেটা এখন আমি আলোচনা করব। তার আগে এই ভিডিওটা আপনারা যদি দেখেন, দেখুন ভিডিওটা কিন্তু গত বছরের চাষ করা হয়েছিল এবং এটা এই ভ্যারাইটিটাই চাষ করা হয়েছিল যেটা আজকে আমি দেখাবো ভিডিওর আগে। তো আগের বছর আমি কম পরিমাণে বিক্রি করেছিলাম, কারণ আমি দেখতে চাইছিলাম যে এটা কেমন হয়, তার কারণেই। আর ভালো রেজাল্ট আসার পর কিন্তু এই বছর এটা আপনারা নিঃসন্দেহে করতে পারেন, কারণ এটা আমি পরীক্ষামূলকভাবে টেস্ট করে নিয়েছি। ভিডিওটা হয়তো একটু আপনাদেরকে আবছা লাগছে বুঝতে, তার কারণ এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়েছি এক কৃষকের কাছ থেকে, তার কারণে এই সমস্যাটা হতে পারে। কিন্তু এটার ফলনও দুর্দান্ত, কালার সাইজও খুব ভালো। আর সবথেকে বড় কথা, এটা আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই কিন্তু ফল ধরা শুরু হয়ে যাবে। তো এই জন্যই এটাকে আগামভাবে যদি চাষ করা যায় তাহলে কিন্তু বাজার মূল্য খুব বেশি পাওয়া যায়। এরপর যদি আমি বলি পদ্ধতি, কোন পদ্ধতিতে চাষ করলে সবথেকে বেশি আপনারা মুনাফা অর্জন করতে পারবেন। তো আপনারা অনেকেই বরবটি বা লাফা কলাইয়ের চাষ করেছেন, যে একদম লাইন করে সোজা লাইন বরাবর বীজ ফেলে দেওয়া হয় একটা একটা করে ছয় থেকে আট ইঞ্চি পর বা আরেকটু গ্যাপে। তো সেই পদ্ধতিতেই কিন্তু এটাও আপনারা চাষ করবেন। প্রথমে জমিটাকে সমতলভাবে চাষ দিয়ে দেবেন, তারপর আপনারা একটা সোজা দাগ দিয়ে দেবেন বা ওখানে আপনারা কিন্তু খুঁড়েও দিতে পারেন। তারপর দেড় ফিটের একটা গ্যাপ দিয়ে দেবেন, দেড় থেকে দুই ফিট, দেড় ফিট দিলেই কিন্তু পারফেক্ট হয়। দেড় ফিটের গ্যাপ দেওয়ার পর আরও একটা সোজা লাইন করে দেবেন।
একটা বীজ থেকে আরেকটা বীজের দূরত্ব হবে, অর্থাৎ এই একটা বীজ থেকে আরেকটা বীজের দূরত্ব হবে এই রকম, অর্থাৎ আট থেকে দশ ইঞ্চি, তার বেশি কিন্তু নয়। তো ওইভাবে কিন্তু আপনারা পরপর বীজটা দিয়ে যাবেন। আর চওড়াটা যেটা বললাম যে এক হাত, এক থেকে আর একটু বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো ওটার মাধ্যমে আপনারা জল নিষ্কাশন করবেন বা ড্রেন বলতে পারেন, গাছে খাবার দেবেন ওখানে। আর যেখানে সরু যেটা লাইন করলেন সেটার মাধ্যমে কিন্তু চাপান দিয়ে দু সাইডে আপনারা এটা পরবর্তীতে একটা বেড করে দেবেন, তাহলে কিন্তু গাছের গোড়াও জল যাবে না আর গাছটাও আপনার সুস্থ সবল থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন যে কিভাবে আপনারা এটা চাষ করবেন, তাহলে আমি পরের ভিডিওতে সম্পূর্ণ পদ্ধতি আপনাদের সামনে উপস্থাপনা করব। তো এটা তো গেল বীজ বপনের পদ্ধতি, অর্থাৎ কি পদ্ধতিতে আপনারা চাষ করবেন। এরপর আসি মাচা, কিভাবে মাচা করবেন। সেম বরবটির মতোই ওই কাটা মাচা যেটাকে আমরা বলি, যে যেটা আপনারা দাঁড়িয়ে তুলতে পারেন, অর্থাৎ যে দাঁড়িয়ে না তুললে ফ্ল্যাট মাচা করার দরকার নেই এক্ষেত্রে, কারণ ওখানতে আপনার হারভেস্ট করতে ফল খুব অসুবিধা হয়। তো দাঁড়িয়ে তোলার জন্য যেভাবে মাচা করতে হয়, সোজা একদম আপনারা সুদলি দিয়ে করতে পারেন, অথবা গাছের যে ডালপালাগুলো হয় বা বাঁশের কঞ্চে হয় সেগুলো দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই পদ্ধতিতে মাচা করলে আপনাদের হারভেস্ট করতে সুবিধা হয়। এমনিতে মাচা আপনি যে কোনো পদ্ধতিতে করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এইভাবে করলে হারভেস্ট করতে সুবিধা হয়। তো এরপর আসা যাক যে আদর্শ জাত কোনটা বা কোন জাতটার কথা বলছি আর বীজই বা আপনারা কোথায় কিভাবে পাবেন সেটা নিয়ে এরপর বিস্তারিত আলোচনা করা যাক। এই হলো আগাম জাতের বিনস, যেটা pole beans যেটা বলছিলাম, ইউকে এগ্রিয়ান সিডসের ধুম। তো এটা দেখতেই পাচ্ছেন যে এই পোল বিনসটার কথাই আমি বলছিলাম বা ভিডিওতে যেটা আপনারা দেখলেন এই পোল বিনসটা, এটা আগাম জাতের হয় আর পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে কিন্তু অ্যাকিউরেট ফল শুরু হয়ে যায়। এই কারণেই এটা আপনাদেরকে আমি প্রেফার করছি। তো এই ইউকে এগ্রিয়ান সিডসের যে ধুম পোল বিনসটা আমি গত বছর কিন্তু বিক্রি করেছিলাম এবং এই সময় বা এরও আগে থেকে কিন্তু বিক্রি করেছিলাম, আর খুব ভালো পরিমাণে ফল এসেছিলো আর বাজার মূল্য কিন্তু ওই সময় খুব হাই থাকে। সেই সাথে ফলের কালার আকর্ষণীয়, গাঢ় সবুজ বর্ণের আর মার্কেটের চাহিদাযুক্ত। তার জন্য আপনারা এই ইউকে এগ্রিয়ান সিডসের ধুম যে পোল বিনসটা রয়েছে এটা আপনারা এই সময় কিন্তু আগামভাবে চাষ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের বেশ ভালো পরিমাণে কিন্তু প্রফিট হয়ে যাবে। এরপর আসি যে এই বীজটা আপনারা কিভাবে কালেক্ট করবেন। অনেকেই বলতে পারে যে আপনি তো বললেন যে এটা বেশ আগাম জাতের আর সবথেকে বড় কথা যে খুব বেশি লাভজনক, কিন্তু বীজ কিভাবে পাবো? তো ওটার জন্য আপনাদের টেনশন করার কোনো প্রয়োজন নেই। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করার মাধ্যমে বীজ কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই, বীজ বাড়িতে বসে বসেই কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম।